প্রাণ ভরণ দৈন হরণ হে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শিল্প ও সংস্কৃতির অকৃত্রিম পীঠস্থান রাঢ় বাঁকুড়ার পুত পবিত্র মাটিতে ঐতিহ্যময় রবীন্দ্র ভবনের পুণ্য প্রাঙ্গণে তথ্য ও সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত চিরশাশ্বত সঙ্গীত প্রজ্ঞা প্রবাদ প্রতিম শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার ও মান্নাদের প্রতি আমাদের অন্তরের সকল বিনম্রতায় নিবেদিত শ্রদ্ধা জ্ঞাপনের এই মহতী আয়োজনে শ্রদ্ধাঞ্জলির পুণ্য সঙ্গীত সন্ধ্যায় সকল সুধীজন, স্বজন, সুজন, আত্মজন, সম্মানীয় আধিকারিকবৃন্দ, প্রিয় অতিথিবৃন্দ, সুধী দর্শক শ্রোতা, প্রিয় সাংবাদিক বন্ধু সহ সকল সহযোগী আয়োজকদের, আত্মজনদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা।
গানে গানে আমরা শ্রদ্ধা জানাবো, আমরা স্মরণ করব কিংবদন্তি সঙ্গীত প্রতিভাদের। এখন প্রথমেই পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন। পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করবেন মাননীয় সিয়াদ এন আইএএস, জেলা শাসক ও জেলা সমাহর্তা, বাঁকুড়া। পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য মঞ্চে আহ্বান জানাবো সহ সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ মহোদয়কে।
আমরা অনুরোধ জানাই মাননীয় শ্রী প্রদীপ সরকার, জয়েন্ট ডিরেক্টর, তথ্য ও সংস্কৃতি বিভাগ। পুষ্পার্ঘ্য অর্পণের জন্য অনুরোধ জানাই মাননীয় শ্রী নকুল চন্দ্র মাহাতো, মাননীয় শ্রী সিদ্ধার্থ দর্জি, অতিরিক্ত জেলা আরক্ষাধ্যক্ষ বাঁকুড়া, অয়ন দত্তগুপ্ত, মহকুমা শাসক বাঁকুড়া সদর, মাননীয় শ্রী প্রসেনজিৎ ঘোষ, মহকুমা শাসক বিষ্ণুপুর।
অলকা সেন মজুমদার মহোদয়াকে, চেয়ারপারসন বাঁকুড়া পৌরসভা। পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য অনুরোধ করব, মঞ্চে আহ্বান জানাবো। পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য অনুরোধ জানাবো শ্রী অর্ক দাস, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক, খাতড়াকে।
পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করে কিংবদন্তি সঙ্গীত শিল্পীদের শ্রদ্ধা জ্ঞাপন করবেন। মঞ্চে আহ্বান জানাই সম্মাননীয় শ্রী ইন্দ্রনীল সেন মহোদয়কে। দুদিন ব্যাপী এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে আমরা শ্রদ্ধা জানাবো। আমরা স্মরণ করব কিংবদন্তি সঙ্গীত শিল্পী, সঙ্গীত প্রতিভা হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার, মান্না দে, শচীন দেব বর্মন, শ্যামল মিত্র, রাহুল দেব বর্মনকে। সঙ্গীত পরিবেশন করবেন বাংলার প্রথিতযশা সঙ্গীত শিল্পীরা।
যে পূর্ণতম সঙ্গীত সত্তা সেই সদর্ব আত্মনিষ্ঠাকে, সেই প্রবাদ প্রতিম শিল্পীদের আমরা আমাদের অন্তরের সমগ্র বিনম্রতা দিয়ে আজ আনত, আজ প্রণত।